আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আমার ডেইলি লাইফের নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। কালকে যেহেতু ঈদ, ঈদের আগের দিনই সবসময় আমাদের বাসায় মিষ্টি আইটেমগুলো রান্না করে রাখা হয়, তো সেই জন্য আমি সকাল সকালই ফ্রিজ থেকে দুধ নামিয়ে নিয়েছি। এখন দুধগুলোকে জাল করে ঘন করে নিচ্ছি। তো বিকেলের দিকে আমি এখন রান্না বান্না করতে চলে আসলাম। এখানে আমি পুডিং বানাবো। পুডিং বানানোর জন্য চিনির ক্যারামেলটাও তৈরি করে রেখেছি। এখানে 5টা ডিম নিয়েছি, পরিমাণ মতো চিনি, একটু ভ্যানিলা এসেন্স দিয়ে ডিমগুলোকে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। এই তো ডিম আর চিনি ফেটানো শেষ, এখন দুধ মিক্স করব। আগে থেকে দুধ জাল করে রেখেছিলাম এবং সেটার সাথে গুঁড়া দুধ মিক্স করে রেখেছিলাম যাতে করে একটু ঘন হয় এবং গুঁড়া দুধ দিলে পুডিংটা খেতেও অনেক বেশি মজার হয়। সবকিছু ভালোভাবে মিক্স করে যে পাত্রে আমি পুডিংটা সেট করব সেই পাত্রে ঢেলে নিয়েছি। এই পাশে আরেকটা পাত্রে আমি পানি গরম করে নিয়েছি এবং পানির মধ্যে একটা টাওয়াল বিছিয়ে দিয়েছি, এর উপরে আমি বাটিটা সেট করে দিয়েছি। টাওয়ালটা দেওয়ার কারণে আমার পুডিংয়ের বাটিটা একটু নড়াচড়া করবে না, পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। উপর থেকে ঢাকনা দিয়ে দিয়েছি। পুডিংটা এক পাশে হতে থাক, অন্য পাশে আমি এখন সেমাইটা রান্না করে নিব। আমি তো অনেকগুলো দুধ একসাথে জাল করেছিলাম, সেখান থেকে কিছুটা দুধ আলাদা করে নিয়েছি সেমাইয়ের জন্য। এখানে আমি দুধের মধ্যে 2টা এলাচ, একটা তেজপাতা, পরিমাণ মতো চিনি ও একটু গুঁড়া দুধ দিয়ে দুধটাকে ভালোভাবে জাল করে ঘন করে নিচ্ছি। দুধটা একটু ঘন হওয়ার পর আমি চুলাটা অফ করে রাখবো। যখন একটু দুধটা ঠান্ডা হয়ে আসবে তখন আমি সেমাইয়ের উপর দুধ ঢেলে দিব। এভাবেই আমি সবসময় লাচ্ছা সেমাইটা রান্না করি। একদম গরম দুধের মধ্যে সেমাই দিলে হয় কি, সেমাইটা একদম গলে হালুয়া হয়ে যায়, তখন আর খেতে মজা লাগে না। তাই আমি সামান্য একটু ঠান্ডা হওয়ার পর সেমাইয়ের মধ্যে দুধটা মিক্স করে দেই। আলতো করে চামচ দিয়ে একটু নেড়েচেড়ে সেট করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ ও কাঠবাদাম কুচি। এই তো আমার সেমাই রান্নাও কমপ্লিট হয়ে গেল। আর পাতিলে এইটুকু দুধ বাকি আছে, এই দুধটা দিয়ে দই বসানো হবে। এই যে আমার সেমাইয়ের ফাইনাল লুক। সেমাইটা ঠান্ডা হওয়ার পর আমি ফ্রিজে রেখে দিব। সেমাই রান্না হতে হতে আমার পুডিংও হয়ে গেছে। পুডিংটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর এই পাশে হচ্ছে দইটা বসানো হয়েছে। পুডিংটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। পুডিংয়ের কালারটা অনেক বেশি সুন্দর এসেছে, আলহামদুলিল্লাহ। খেতেও অনেক বেশি মজা হয়েছে। পুডিংটা আমি একটু কেটে দেখলাম ভেতরটা কেমন হয়েছে, ভিতরটাও খুব সুন্দর হয়েছে। এখন যেহেতু অনেক বেশি গরম পড়ছে, দই জমতেও খুব বেশি সময় লাগবে না। তো দেখি এখন 2-3 ঘন্টা হয়ে গেছে, দইয়ের কি অবস্থা। হ্যাঁ, আমার দইও খুব সুন্দর পারফেক্টলি জমে গেছে। এখন আমি সবকিছু ফ্রিজে রেখে দিব, কালকে শুধু নামাবো আর খাবো। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার ঈদ অনেক বেশি আনন্দে কাটুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।